নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। জয় মাতা দির নাম করে রান্নাটা শুরু করছি। আজকে করব বাটি ইলিশ ভাপা। কিভাবে করব সেটা তো দেখাবো, কি কি লাগবে একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি ইলিশ মাছ, এই দেখুন ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছে মশলা দেব। নিয়েছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, মানে একদম সামান্য আদা, হলুদ গুঁড়ো, গোটা জিরে, লবণ, সর্ষের তেল। তাহলে আপনারা দেখতে থাকুন বাটি ইলিশ মাছ ভাপাটা আমি কিভাবে করি। মাছের জন্য প্রথমে আমি মশলা বেটে নেব। প্রথমে বাটবো জিরে, গোটা জিরে, সামান্য, বেশি না, মাছ অনুযায়ী জিরে নেবেন। জিরেটা বেটে নেব। জিরেটা আমি কিছুক্ষণ বেটে নিয়েছি। জিরের সঙ্গে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদাটাও বেটে নেব। এই যে শুকনো লঙ্কা কমিয়ে দেবো একটা। এবার বেটে নেব। আদাটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। মশলাটা আমি বেটে নিয়েছি, মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি। উনুনটা ধরতে ধরতে এদিকে আমি ইলিশ মাছটা মাখিয়ে নেব। ইলিশ মাছটা ভাপাবো আমি এই বাটিতে। বাটির মধ্যে নিয়ে নেবো ইলিশ মাছগুলো। ইলিশ মাছ নিয়ে নিয়েছি, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে দিয়েছি লবণ। এবার দিয়ে দেবো বাটা মশলা। এই যে এখানে যেই মশলাটা বেটে রেখেছিলাম, লঙ্কা, আদা, জিরে, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তেল। এখানে সর্ষের তেল নিয়েছি। ইলিশ মাছ ভাপাটা সর্ষের তেলেই করলে ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। মাছের মধ্যে সব মশলা, তেল আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি বাটির মধ্যেই মাখাচ্ছি। কত সুন্দর মাছটা, কিন্তু বেশি বড় না। মশলা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছগুলো একটু সাজিয়ে দিতে হবে।
দিয়ে এবার একটু সামান্য জল দেব। এই যে মশলা রেখেছিলাম বাটিটা, বাটিটায় হাতটা ধুয়ে নেব আমি। মশলার হাতটা এটা ধুয়ে জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা, এই যে কুচিয়ে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এদিকে দেখুন আমার উনুন ধরে গেছে, কড়াটা বসিয়ে দেবো। এদিকে কড়াইতেও জল আছে, এই জলের মধ্যে আমি এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, জলের মধ্যে বসিয়ে দেব। দিয়ে এবার আমি বাটিটাও বসিয়ে দেবো। বাটিটা বসিয়ে দিলাম। এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটটা ঢাকা দিয়ে দেবো, মাছটা সুন্দর ভাপা হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। এবার এই ঢাকনা নিয়েছি, ঢাকনাটা ওপর থেকে দিয়ে দেবো। ইলিশ মাছ ভাপা আস্তে আস্তে হবে। ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন জলটা কত সুন্দর ফুটছে। এই দেখুন মাছটাও আস্তে আস্তে ফুটছে। মাছটাকে আমি একটু উল্টে দেব। এই যে চামচ নিয়ে নিয়েছি, সাঁড়াশি দিয়ে ধরে একটু উল্টে দেব, তাহলে দুদিকে মাছগুলো হয়ে যাবে সুন্দর। এইভাবে উল্টে দেব। এই যে সব মাছগুলো উল্টে দিলাম। এবার আবার ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখব। আমি 10 থেকে 15 মিনিট বাটিটা এইভাবে বসিয়ে রেখেছিলাম। এবার দেখে নেব। এই দেখুন মাঝখানে তো উল্টিয়ে দিয়েছিলাম, তারপরে ঢেকে রেখেছিলাম। দেখুন সব তেলগুলো ওপরে উঠে গেছে। মাছটা আমার একদম রেডি। দেখুন কত সুন্দর কালার চলে এসছে, তেলগুলো সব উপরে উঠে গেছে। আমি এবার নামিয়ে নেব। কড়াইটা ধরেই নামাবো। কড়াটার মধ্যে আমি বসিয়ে রাখবো বাটিটা। এই যে আমি ঢেকে রেখে দিচ্ছি। এদিকে ইলিশ মাছ ভাপাটা ঢেকে রেখে দিয়েছি, পরে খুলবো। ততক্ষণে আমি একটু বেতো শাক করে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখুন বেতো শাক নিয়ে নিয়েছি, ধুয়ে বেছে নিয়ে এসেছি। আর এখানে সিম নিয়েছি। প্রথমে দিয়ে দেবো কড়াইতে তেল।
বেতো শাক রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো ফোড়ন, দেবো কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হোক, তারপরে সিমগুলো দেবো। দিয়ে দেবো সিমটা। সিমটা একটু ভেজে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু হলুদ, ঢাকা দিয়ে দেবো। সিমটা একটু ভেজে নেব। শাকটা কুচিয়ে নেব। শাকটাই গামলায় কুচাবো। বেতো শাক কিন্তু একদম কুচি কুচি করে কাটলে হবে না, একটু বড় রাখতে হবে, এই যে এইভাবে। নাহলে বেতো শাক কিন্তু ছোট ছোট করে কাটলে গলে যাবে, একটু বড় কাটতে হয়। এই যে শাকগুলো আমি কেটে নিলাম। ঢাকাটা তুলে নিচ্ছি। সিমটা আমি ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো শাক। এই যে বেতো শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো লবণ, অল্প করে দেবো, আগে দেওয়া ছিল। হলুদ তো আমি সিমে দিয়েই দিয়েছি, হলুদ আর দেবো না। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এই যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে নেব। শাকটা আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর শাকটা হয়েছে। শাকটা খুন্তি দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে দেবেন সিমগুলো, তাহলে মিশবে সুন্দর। শাকটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। শাকটা তো আমার হয়ে গেছে, মাছটাও ঢেলে নেব। এ দেখুন মাছটা আমি কড়া থেকে নামাইনি, গরম জলে বসিয়ে রেখেছিলাম বাটিটা। দেখুন ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন ঢাকাটা তুলতে একটা দারুণ তো গন্ধ এসছে। আর এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, তেলগুলো সব ওপরে উঠে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। মাছগুলো একটা একটা করে প্লেটে তুলে নেব।
খুব সাবধানে, ইলিশ মাছ তো খুব নরম। দেখুন, এবার ঢেলে দিচ্ছি। বন্ধুরা, মাছটা খালি দেখুন, আর গন্ধ দারুণ বেরিয়েছে, কতটা সুন্দর সিদ্ধ হয়েছে একবার ভেঙে দেখাই। দারুণ সুন্দর সিদ্ধ হয়েছে, মানে ভাপা হয়েছে সুন্দর। বন্ধুরা, এদিকে আমার শাকও হয়ে গেছে, ইলিশ মাছ ভাপাটাও আমার রেডি। এই দেখুন বন্ধুরা, তাহলে তো দেখলেন দু দুটো রান্না আমি কিভাবে করলাম, বেতো শাক ভাজা আর ইলিশ মাছ ভাপা। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।